একটি ফোনের মধ্যে আপনারা দুটি আলাদা আলাদা সিম দিয়ে দুটি whatsapp কিভাবে ব্যবহার করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ফোনে দুটি whatsapp ব্যবহার করি। নর্মালি আপনারা একটি ফোনের মধ্যে একটি WhatsAppই ব্যবহার করতে পারেন, কিন্তু আজকের এই সেটিংসটিকে দেখার পর আপনারা আপনার ফোনে দুটি whatsapp ব্যবহার করতে পারবেন খুব সহজেই। তো কিভাবে করতে হয় সেটাই ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আমার হাতে যেই ফোনটি আছে এই ফোনটির মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখন একটি মাত্র whatsapp show হচ্ছে, মানে একটি WhatsAppই দেখাচ্ছে, কিন্তু একটি সেটিংস অন করার পরেই এই ফোনের মধ্যে দুটি whatsapp হয়ে যাবে। তো কিভাবে করবেন চলুন দেখানো যাক। তো তার জন্য ফোনের সেটিংসটিকে ওপেন করবেন, আপনার যে ফোনের সেটিংস সেটিকে ওপেন করবেন। ওপেন করার পর স্ক্রোল করে নিচে আসলে এখানে অ্যাপের অপশন দেখতে পাবেন, এই অ্যাপ অপশনে ক্লিক করবেন। অ্যাপ অপশনে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে স্ক্রোল করে নিচে চলে যাবেন। নিচে আসলে এখানে অ্যাপ ক্লোনের অপশন দেখতে পাবেন, এই অ্যাপ ক্লোনে ক্লিক করবেন। অ্যাপ ক্লোনে ক্লিক করলেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। আর যদি আপনার ফোনের সেটিংসে এই অ্যাপ ক্লোনের অপশান না দেখায় তাহলে আপনারা কিভাবে খুঁজবেন? তো তার জন্য এখান থেকে ব্যাক করে দেবেন। ব্যাক করে ফোনের সেটিংসটিকে ওপেন করবেন। সেটিংসটিকে ওপেন করার পর এই যে সার্চ অপশান দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর এইখানে আপনাদেরকে লিখতে হবে অ্যাপ ক্লোন। অ্যাপ ক্লোন লিখে সার্চ করলেই ওপরে অ্যাপ ক্লোনের অপশান দেখতে পাবেন। কোনো কোনো ফোনের মধ্যে এই যে অ্যাপ ক্লোনের অপশান, এটি ক্লোন অ্যাপ হতে পারে, মানে ক্লোনটি আগে হবে তারপরে অ্যাপ। তো এখানে যে অপশানটি দেখাবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম অনেক রকম অ্যাপ দেখতে পাবেন। তো তার একদম নিচে আপনারা একটি অপশান পাবেন WhatsApp-এর। তো WhatsApp-এর পাশে যে অপশানটি আছে এই অপশানটিকে অন করে দেবেন। এই অপশানটিকে অন করার পর যদি আপনারা ফেসবুকও দুটি করতে চান তো এখান থেকে অন করতে পারেন, ইনস্টাগ্রামও অন করতে পারেন। তো এখান থেকে WhatsApp-টিকে অন করার পর ডাইরেক্ট কেটে হোম পেজে যাওয়ার পর এবার যদি আপনারা আপনার ফোনের মধ্যে WhatsApp লিখবেন তাহলে এখানে আপনারা দুটি WhatsApp দেখতে পাবেন, একটি পুরনো WhatsApp আর একটি নতুন WhatsApp। এই নতুন WhatsApp-এ আপনারা নতুন সিম দিয়ে নতুন আইডি বানিয়ে আপনারা নতুন WhatsApp ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।